আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি 2015 মডেলের একটা Hiace Super GL গাড়ি, যেটাতে পাচ্ছেন আপনার ডাবল এলইডি প্রজেকশন হেডলাইট এবং কি পুশ স্টার্ট। সো ভিউয়ার্স, এই গাড়িটাতে ইনশাল্লাহ সব কিছুই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থাতে রয়েছে। সো ভিউয়ার্স, দেখাচ্ছিলাম টয়োটা ব্র্যান্ডের Hiace Super GL, যে গাড়িটা হচ্ছে 2015 মডেল এবং 2020-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটাতে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, এছাড়াও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনার পাবেন না। সো ভিউয়ার্স, একটা চাকা যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পারবেন চাকার যে ভিড আছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন ইউজ করতে পারবেন এবং সুন্দর অ্যালয় পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথেই। গাড়ির ইন্টেরিয়রটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই লাক্সারিয়াস অবস্থাতে রয়েছে এবং এই গাড়িটা কিন্তু দুই দরজা আপনারা অটো পেয়ে যাচ্ছেন এবং কি পুশ স্টার্টের মতো অপশন রয়েছে এবং পুশ কন্ট্রোলার স্টার্টিং পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়ির ভিতরটা দেখেন কতটা সাজালো গুছালো অবস্থাতে রয়েছে। এখানে কিন্তু আপনারা সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন। একটু উপরের ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। পিছনের দরজাটা খুলেও আপনাদেরকে আমরা একটু ভিতরে দেখাবো গাড়িটার। তো পিছনের যে সিট পজিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। গাড়িটিতে কিন্তু ডুয়েল এসি রয়েছে এবং সিলিংটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফুল সিলিংয়ের গাড়ি। সো ভিউয়ার দেখেন এই সাইডের যে সিটগুলো সেগুলো কিন্তু যথেষ্ট সাজালো গুছালো অবস্থাতে রয়েছে। সো যারা একটা ভালো মানের Hiace Super GL গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন আমাদের কাছে এসে। গাড়িটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সবগুলো বিট কিন্তু এখনও অরিজিনাল রয়েছে। আপনাদেরকে যদি আমরা এই বিটগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা বিট কিন্তু এখনও অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, পিছনের গ্লাসটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার দেওয়া রয়েছে। Hiace Super GL এর যে মনোগ্রাম সেটাও কিন্তু লাগানো অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছন সাইড থেকেও গাড়িটা আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। ডান পাশের মতোই কিন্তু বাম পাশটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। বাম পাশেও কিন্তু কোনো প্রকার টাচ আপের কাজ আপনারা পাচ্ছেন না এবং একটি চাকা যদি দেখাই বাম পাশের, সেটাও কিন্তু অনেকটাই ফ্রেশ অবস্থা রয়েছে এবং যে ওয়েট রয়েছে বেশ কিছু ইউজ করতে পারবেন। আসলে গাড়িটা চারটা চাকাই সেম পজিশনে রয়েছে। সো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমরা পিছনে ব্যাক ডালাটা খুলে পিছনে যে স্পেস রয়েছে সেটা দেখানোর চেষ্টা করি। সো ভিউয়ার্স, গাড়ির পিছনে কিন্তু আপনারা একটা এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, যেটা কিনা 122 লিটারের একটা সিলিন্ডার এবং এই গাড়িটা যারা নেবেন তারা অকটেনের পাশাপাশি এলপিজিতেই এই গাড়িটা ড্রাইভ করতে পারবেন। এই গাড়ির পিছনে কিন্তু আপনারা একটা এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, যেটা কিনা 122 লিটার। আর এই গাড়ির সাইডে যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু এখনও অরিজিনাল রয়েছে, অর্থাৎ গাড়িটার পিছন দিক থেকেও কোনো প্রকার হিডেন হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। টোটাল গাড়িটাই আসলে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা যদি সরাসরি এসে আমাদের জিলানী মাঠে আপনি দেখেন, ইনশাল্লাহ গাড়িটা আপনার এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। তো চলুন এখন আপনাদেরকে আমরা সামনের সাইডটা দেখাই, সামনের সাইডটা কী পজিশনে রয়েছে। আপনাদেরকে প্রথমে যদি বাম সাইডটা দেখাই, দেখতে পারবেন একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখনো অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। ডান সাইডে যে কন্ডিশনটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভালো অবস্থাতেই রয়েছে। সো ভিউয়ার্স, সামনে হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন ডাবল এলইডি হেডলাইট পাচ্ছেন এবং হেডলাইটগুলো কিন্তু একদম ভালো পজিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন হেডলাইটগুলো কিন্তু একদম ভালো কন্ডিশনে রয়েছে। গাড়ির মডেলটা যদি আপনাদেরকে আমি আবারও বলে দিই, গাড়িটির মডেল হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে 2020 সালে। গাড়ির আস্কিং রেট ধরা হচ্ছে 33,50,000 টাকা। যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করার অপশন রয়েছে, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম শ্যামলী ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।